বের করে রাখে, ওটাই ওর নাম কাকলেট।
অনেক দিন পরে নেল পালিশ পরেছি।
গুড মর্নিং এভরিওয়ান, সকলে কেমন রয়েছে? আশা করছি সকলে ভালো রয়েছে। আজকে শরীরটা ভীষণই খারাপ, ঠান্ডা লেগেছে, তাও মাথাটা ভালো করে ওয়াশ করে নিলাম। আজকে শুক্রবার, তো সকালে ছেলে স্কুলে চলে গিয়েছে, পরীক্ষা আজকে রয়েছে, অঙ্ক পরীক্ষা, কী যে হবে পরীক্ষায় কী করবে ভগবান জানে, তাও যথাসাধ্য চেষ্টা করা হয়েছে। ও মোটামুটি পারে এখন, যদি সেইখানে এক্সামে যদি এখন বাইরে থেকে মানে একটু মানে নিয়মগুলো একই থাকে, কিন্তু বই থেকে কোনো রকমই অঙ্ক দেয় না, তো যাই হোক চেষ্টা করে ব্রেন খাটিয়ে। তো যাই হোক বন্ধুরা, চলো আজকে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, কি করছি সারাদিন দেখতে থাকো। এখন তো পুজো করতে যাচ্ছি।
তো আমি স্নান ধান করে চলে এসেছি পুজো করতে, অনেকটাই দেরি করে এসেছি আজকে, শরীরটা ভীষণ খারাপ। আর তার মধ্যে তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমাদের বিয়েবাড়ি পরে মানে 2 তারিখে বিয়েবাড়িটা আসছে, তো যাওয়া হবে কিনা সেটা নিয়ে কনফার্ম ছিলাম না, তবুও আমরা বিয়েবাড়ি এর মধ্যেই ঘুরে এলাম। চলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করি।
সারাদিন কোনো রকম কোনো ব্লগ দেইনি আজকে, সারাদিন কোনো রকম কোনো ব্লগ করিনি রান্নার বা অন্য কোনো কাজকর্মের, শরীরটা ভীষণ খারাপ, কিন্তু তার মাঝখানে নেল পালিশ পরেছি, অনেক দিন পরে নেল পালিশ পরেছি। মাথাটা ভীষণ যন্ত্রণা করছিল, ঠান্ডা লেগেছে, নাক দিয়ে পাতলা সর্দির জল পড়ছে। ওষুধ বের করলাম, ওষুধ দেখে মাথার ব্যথাটা মনে হচ্ছে কমে গেল একটু। ছেলে এতক্ষণ ধরে মাথাটা ভালো করে মাসাজ করে দিল, শরীরটাও টিপে দিল। এখন যাচ্ছি ছাদে। আর আজকে রান্না বান্না বলতে সেরকম কিছু রান্না বান্না হয়নি। সকালে করেছিলাম অড়হরের ডাল আর সবজি ছিল ঘাটি সবজি। ছেলে ওটা দিয়ে স্কুলে গিয়েছিল, খাওয়া দাওয়া করে আর আসলো। পেঁয়াজ কলি আলু দিয়ে ভাজা করেছিলাম। হাজব্যান্ডও আসলো, আমি তখন পুজো করছিলাম ওনার জন্য, সঙ্গে সঙ্গে পুজোর জন্য সব কিছু গোছগাছ করে দিলাম। আবার পুজো করা হয়ে গেল, তারপরে উনি পুজো করলো। আর তাই মাঝখানে ছেলেও চলে গেল। ছেলের 12:40-এ স্কুলের এক্সামের ছুটির টাইম, তো চটপটই চলে এলো ছেলে। ওর বাবাই গেল রাস্তাতে আনতে, আমি আর যাইনি। ভীষণ শরীর খারাপ আমাদের, তো একটা কি বলবো বিয়ে বাড়ি লেগেছে, এখন শরীর খারাপ, তার মধ্যে কি করে যাবো। তারপরে 3 তারিখে বোনকে নিয়ে যেতে হবে, মানে আমি যাবো না, হাজব্যান্ড যাবে বোনকে নিয়ে, এক্সাম দিতে যাবে। বোন একটা ফর্ম ফিল আপ করেছিল, তো কী হবে বলা যায় না, একটার পর একটা ফর্ম ফিল আপ করে পরীক্ষা দিতেই আছে ধৈর্য ধরে। যা অবস্থা এদেশের চাকরি বাকরির। তো এখন রয়েছে ছাদে যাবো, কিছু জামা কাপড় রয়েছে।
কিছু জামা কাপড় রয়েছে, জামা কাপড়গুলো আনতে হবে। বিয়ে বাড়ি নিয়ে তো কাহিল, শনিবারে বিয়ে, কালকে 2 তারিখ, কালকে বিয়ে শনিবার। আমরা তো নিরামিষ, রবিবারের দিন শুধু আমিষ খাই। আর সোম মঙ্গলবারের মধ্যে কোন দিন যে বৌভাত জানি না, এখন অবধি যাওয়ার জন্য প্ল্যান শুরু করিনি, দেখি শরীরটা সাথ দিচ্ছে না, তো পরে আসছি আবার।
শরীরটা ভীষণ খারাপ, খুব ঠান্ডা লেগেছে, আর এই যে সর্দি হেঁচি হয়ে যাচ্ছে, খালি বারবার করে হেঁচি, এত হেঁচি পাচ্ছি। আর ওষুধ খেলাম, প্যারাসিটামল ওষুধ আর গ্যাসের একটা ওষুধ খেলাম, কোনো কিছু রিলিফ পাচ্ছি না, আমি খালি বারবার করে হেঁচি আসছে। আর আজকে সেরকম কিছু দিতে পারছি না, আর এখনো রান্না হয়নি। এখন ঘড়িতে কটা বাজে? 10টার মতো বাজে। আর এইদিকে হাজবেন্ড এসেছে মাথা চুল টুল কাটিয়ে, এখন উনি নাকি স্নান করবে। গরম জল হলো, ইলেকট্রিক কেটেলে গরম জল বসিয়েছে, আর আমাদের জন্য নিয়ে এসেছে কি বলতো, চপ, কাকলেট। চপ বলো কাকলেট বলো একই, ওই কাকলেটের মধ্যে একটু মাংসের একটু হাড্ডি টাড্ডি বের করে রাখে, ওটাই ওর নাম কাকলেট। তো চলো কাকলেটটা খাই, আর ব্লগটাও শেষ করার রয়েছে। চলো কাকলেট বের করছি, কাকলেট কাকলেট দিব, আসো। এটার মধ্যে কি?
চিকেন, পেঁয়াজ, আর এটার ভেতরে চিকেন আছে।
পেঁয়াজ। না না, এটা মাটনের, চিকেনের না, মাটনের।
হ্যাঁ, মাটন।
চিকেনেরটা আমি খাই না, পাপা জানে। ওয়াও কি গরম।
খাবো খুব।
তোমরা ইতিমধ্যে জেনেই নিয়েছো যে আমি আজকে কোনো রকম রান্নার ভিডিও করিনি, আর শরীরটাও ভীষণই খারাপ। আর তোমাদেরকে একটা নিউজ দিলাম যে বিয়েবাড়ি রয়েছে, আমার জ্যাঠাতো ভাইয়ের বিয়ে, তো সেখানে যাওয়া হবে আর এনজয়ও হবে, তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। তো ভিডিওটি বেশি বড় করছি না, এইটুকুই রাখছি।
কি ব্যাপার, সব কি একা একা খাবে নাকি?
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
পাপার জন্য রাখবা না?
রাখবো।
রাখবা? আজকে কিসের জন্য খাওয়াচ্ছে পাপা এটা জানো? এক্সাম ভালো দেওয়ার জন্যে। পাপাকে কি বলবা?
Thank you, thank you,
কি বলবা? এইদিকে তাকাও, কি বলবা?
thank you.
ঠিক আছে।